সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একনিষ্ঠভাবে অনুসরণ করতে হবে। এমন অনুসরণ করতে হবে যে অনুসরণের মধ্যে আপনার কোনো ধরনের বক্রতা রাখা যাবে না। যে অনুসরণের মধ্যে ওমা কানা লিমুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, যে কোনো মুমিন পুরুষ এবং কোনো মুমিন নারীর ইখতিয়ার নাই আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জানার পরে ভিন্ন কোনো চিন্তা ভাবনা করার, ভিন্ন কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো ইখতিয়ার নাই। এইভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জানবে, যেখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জানবে, মাথা পেতে মেনে নিবে মহব্বতের সহিত, ভালোবাসার সহিত। সেখানের মধ্যে বক্রতা প্রদর্শন করবে না, সেখানের মধ্যে উগ্রতা প্রদর্শন করবে না, সেখানের মধ্যে নিজের নফসকে প্রাধান্য দিবে না, নিজের সমাজকে প্রাধান্য দিবে না, নিজের পরিবার কি বলতেছে, তার শিক্ষক কি বলতেছে, এগুলোর প্রাধান্য দিবে না। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার ক্ষেত্রে আপনি যদি সমাজের চিন্তা করেন, তাহলে আপনি সমাজের অনুসরণ করলেন। আপনি যদি পীরকে পীরকে বলতেছে এটার চিন্তা করেন, তাহলে পীরের অনুসরণ করলেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হলো না। যেখানের মধ্যে বলা হয়েছে যে আপনি এমন ভাবে ভালোবাসবেন মাতা পিতার চাইতে বেশি, সন্তানাদির চাইতে বেশি, এমনকি নিজের চাইতেও বেশি। এই বেশি ভালোবাসার প্রমাণই হলো যখনই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে জানবেন, তখনই আপনি বলবেন শুনলাম আর আনুগত্য প্রদর্শন করলাম। সামিআনা ওয়া আতা'না। যে ইহুদির বিরুদ্ধে আমরা সংগ্রাম করি, যে ইহুদির বিরুদ্ধে আমাদের লড়াই, যে বিরুদ্ধ যে ইহুদির পণ্যকে আমরা বর্জন করতেছি, সেই ইহুদির সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় খারাপ কালচার হচ্ছে তারা তারা বলতো সামিআনা ওয়া আসাইনা, শুনলাম আর আনুগত্য পোষণ করলাম না। এটা ইহুদির কালচার, ইহুদির বৈশিষ্ট্য। আর এই ইহুদির বৈশিষ্ট্য আমাদের প্রত্যেকের অন্তরে লালন করতেছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কথা জানতেছি, আমরা বলতেছি শুনলাম, আনুগত্য পোষণ করলাম না। কেন আনুগত্য করলাম না? আমরা দীর্ঘদিন যাবত এই আমল কখনো দেখে আসি নাই, দীর্ঘদিন যাবত আমার হুজুর এই শিক্ষা দেয় নাই, আমার সমাজ এই শিক্ষা দেয় নাই, এই জন্য তা গ্রহণ করে নাই। তাহলে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হতে পারলেন না, আপনি আপনার সমাজের অনুসরণ করলেন, আপনি আপনার হাওয়ার অনুসরণ করলেন, প্রবৃত্তির অনুসরণ করলেন। তো বাস্তবেই যদি আপনি বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেছেন, সমাজ যাই বলুক, আপনার এলাকার মানুষ যাই বলুক, পরিবেশ যাই থাকুক না কেন, আপনি সর্ব অবস্থায় বলবেন সামিআনা ওয়া আতা'না। এটা হচ্ছে মুমিনের গুণাবলী। আর ইহুদিদের গুণাবলী হচ্ছে সামিআনা ওয়া আসাইনা, শুনলাম আর আনুগত্য পোষণ করলাম না। এটা ইহুদিদের গুণাবলী। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা হাওয়ার অনুসরণ করে না, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
যারা রবের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে না, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই তাদের জন্য জান্নাত তাদের জন্য অবধারিত রেখেছেন। সুবহানাল্লাহ। নিজের প্রবৃত্তিকে অনুসরণ করবে না, এগুলো হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। এই জন্য মুমিন হওয়ার দাবি হলো জীবনের সর্বক্ষেত্রে আপনার ইবাদতের ক্ষেত্রে ইখলাস থাকা, জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুসরণ করার মাধ্যমে আপনার নফস প্রশান্ত নফস হবে, নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার আলামত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে, সুন্নত সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং এই সুন্নতের জ্ঞান অর্জন করার পরে তা গ্রহণে উদ্গ্রীব থাকা, প্রচেষ্টা চালানো, যেই জ্ঞান অর্জন করবেন সুন্নতের নিজের জীবনে বাস্তবায়ন করা, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তার জীবন আদর্শ কি ছিল এই বিষয়ে জ্ঞান অর্জন করা, লেকচার শোনার মাধ্যমে, আলোচনা শোনার মাধ্যমে, বই পুস্তক পাঠ করার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ সম্পর্কে জানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো, গুরুত্বপূর্ণ আলামত হলো বেদাত থেকে সাবধান থাকা। কারণ বেদাত মানে হচ্ছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান নয়। বেদাত মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই এমন একটা আমল। বেদাত মানে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শে নাই। বেদাত করা হলো মানেই হচ্ছে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মধ্যে আঘাত হানলেন। তাহলে আপনি যদি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন এবং তার উম্মত হওয়ার দাবি করেন, তাহলে আপনার কোনো আমলের মধ্যে বেদাত থাকা যাবে না, বেদাত থেকে সাবধান থাকতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার আলামত। তারপরে আলামত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণে অগ্রণী থাকা। সবার আগে প্রাধান্য দিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন। জীবনের সর্বক্ষেত্রে যেই কাজই করেন না কেন দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি।